আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা করব হচ্ছে ক্লাস সেভেন এর দুই দশমিক তিন এর উদাহরণ। আমরা আগের ক্লাসে করছিলাম তেরো পর্যন্ত, তো আজকে করব হচ্ছে চোদ্দ থেকে সতেরো পর্যন্ত। তো যাই হোক তো যাই হোক আমরা আজকে চোদ্দ নম্বর শুরু করি। কত নাম্বার? চোদ্দ নম্বর। চোদ্দ নম্বরে কি বলছে? তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি করতে পারে। হুম তাহলে দশ দিনে আবার খারাপ থাকার কারণে ছয় দিন কাজ বন্ধ থাকে এবং নির্ধারিত সময়ে শেষ করতে পারবে কিনা। আচ্ছা, তাহলে কি তিরিশ জন শ্রমিক, কয়জন শ্রমিক? তিরিশ জন শ্রমিক, তিরিশ জন শ্রমিক, তিরিশ জন শ্রমিক বিশ দিনে বিশ দিনে তৈরি করতে পারে একটি বাড়ি। তৈরি দিনে তৈরি করে কয়টি বাড়ি? একটি বাড়ি, একটি বাড়ি। এটাই তো বলছে, ডাকি কি বলছে? এটাই তো বলছে তিরিশ জন শ্রমিক বিশ দিনে তৈরি করতে পারে একটি বাড়ি। সুতরাং সুতরাং তিরিশ জন শ্রমিক এক দিনে তৈরি করে, তাহলে এক আছে এক, এক আছে এক, কি আছে? এক আছে এক। আচ্ছা, তাহলে বিশ দিন। আচ্ছা, তাহলে কি এখানে বিশ আছে, তাহলে বিশ কি হবো নিচে বিশ কি বাড়ি। সুতরাং সুতরাং কি দেখো আমরা কি করছি, তিরিশ জন শ্রমিক বিশ দিনে তৈরি করে একটি বাড়ি, তাহলে সুতরাং তিরিশ জন শ্রমিক একদিনে তৈরি করে এক বাই বিশ। তাহলে ডাকি কি বলছে, ত্রিশ জন শ্রমিক কয় দিনে? দশ দিনে তৈরি করে, তাহলে দশ কি হবো? গুণ হবো না, এক গুণ কি হবো দশ, এক, এই যে দশ যারা আছে এটা কি হবো গুণ হবো উপরে, তাহলে এক গুণ দশ ভাগ বিশ, তাহলে কত হয় দুই, এখানে কত হয় এক, তাহলে কত হয় এক বাই দুই অংশ, এক বাই কত অংশ? দুই অংশ। তাহলে কাজ বাকি আছে, বাকি থাকলে কি জানি একটু আগে বলেছি, বাকি থাকলে কি করার লাগে এক দিয়া, বাকি আছে এক দিয়া মাইনাস, বাকি আছে বাকি থাকলে এক মাইনাস, তারপর কত হয়েছে এক বাই দুই অংশ। সুতরাং তাহলে দুই লসাগু, দুই কি লসাগু, দুই আমার কি লসাগু। আচ্ছা, দুই লসাগু হইলে দুই মাইনাস দুই দুই দ্বারা ভাগ করলে এক, একের হাতে এক গুণ দিলে একই, তাহলে কত অংশ? দুই থেকে এক বাদ দিলে এক, এক বাই দুই অংশ, এক বাই কত অংশ? দুই অংশ, এক বাই কত অংশ? দুই অংশ। তাহলে সময় বাকি আছে কতক্ষণ? এটা দেখি, সময় বাকি, সময় বাকি আছে কতদিন? সময় বাকি কতদিন? আচ্ছা, কইছিল বিশ দিন, তাহলে বিশ দিন মাইনাস এইদিকে কয়দিন গেছে গা, গেছে গা কয়দিন? দেখো ফার্স্টে গেছে দশ দিন, তারপরে গেছে ছয় দিন, তাহলে কয়দিন হইলো?
তাহলে বিশ থেকে ষোলো বাদ দাও, বিশ মাইনাস ষোলো, তাহলে বাকি আছে কয়দিন? চার দিন। বাকি আছে কয়দিন? চার দিন। বাকি আছে চার দিন। বাকি আছে কয়দিন? চার দিন। তাহলে কত অংশ? এক বাই দুই অংশ। এক বাই দুই অংশ, এক বাই দুই অংশ দশ দিন, দশ দিনে দিনে শ্রমিক, শ্রমিক মানে লোক, শ্রমিক লাগে দশ দিনে এক বাই দুই অংশ দশ দিনে শ্রমিক লাগে কত? শ্রমিক লাগে কতজন? তিরিশ জন। কতজন? তিরিশ জন। সুতরাং এক বাই দুই অংশ কয় দিনে? একদিনে। কয় দিনে? একদিনে শ্রমিক লাগে, এই যে তিরিশ আছে তিরিশ, এখানে কত আছে দশ, তাহলে দশ কি হবো? ভাগ দশ জন। সুতরাং এক বাই দুই অংশ কয় দিনে পাইছি আমরা? চার দিনে করতে হবো। তাহলে চার দিনে শ্রমিক লাগে, তাহলে কত হবো? তিরিশ, তিরিশ কি হবো? তিরিশ গুণ, আচ্ছা তিরিশ গুণ দশ। দেখো এইখানে এটা কি দশ আছে না, অংশ আছে না, তাহলে কি উল্টো হবো না? তাহলে তিরিশ গুণ দশ হবো না? তিরিশ গুণ দশ, তাহলে এনে করবো তিরিশ গুণ দশ, আর এখানে কত পাইছি? চার, তাহলে চার কি নিচে যাবো, তাহলে চার গেল, এটা এটা দিয়ে কাটলি কাটলি চল্লিশ, তাহলে কত হয়? পঁচাত্তর জন। কতজন হয়? পঁচাত্তর জন। তাহলে কতজন শ্রমিক হয়? পঁচাত্তর জন। আচ্ছা তাহলে পঁচাত্তর জন লিখছি। আচ্ছা শ্রমিক লাগে কয়জন? পঁচাত্তর জন। আচ্ছা পঁচাত্তর জন যদি শ্রমিক লাগে তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে কয়জন? অতিরিক্ত শ্রমিক লাগবে লাগবে অতিরিক্ত শ্রমিক লাগবে কয়জন? পঁচাত্তর জন থেকে পঁয়ত্রিশ জন কাজ করছে, তাহলে বাকি থাকে কয়জন? সরি তিরিশ জন কাজ করছে, লাগে কত দেওয়া আছে? তিরিশ জন। তিরিশ জন আছে, তাহলে তিরিশ জন কত লাগে? কয়জন আরো? পঁয়তাল্লিশ জন। এটাই কি আমাকে অ্যান্সার? এটা আমাকে কি অ্যান্সার? এটা আমাকে কি অ্যান্সার? আশা করি অঙ্কটা বুঝছো। দেখো আমরা এগুলা কেমন ভাবে করতেছি? ঐকিক নিয়মে করতেছি না? আমরা কি নিয়মে করতেছি? আমরা ঐকিক নিয়মে করতেছি। তো তোমরা যদি এগুলা পারতে চাও তোমাদের কি করতে হবে? ঐকিক নিয়ম মাস্ট বি শিখতে হবে। তো লাস্ট এই ক্লাসের লাস্ট অঙ্ক, সেটা হচ্ছে কত নাম্বার? চোদ্দ নাম্বার শেষ। কয় নাম্বার শেষ? সরি লাস্ট বলে এই লেখো পনেরো নাম্বার, কয় নাম্বার? পনেরো নাম্বার। কি বলছে? ক ও খ একত্রিত ষোলো দিনে, ক ও খ কয় দিনে একত্রিত? কয় দিনে? ষোলো দিনে। খ ও গ একত্রিত কয় দিনে? বারো দিনে। এবং ক ও গ একত্রিত বিশ দিনে। ক ও খ ও গ কাজটি কত দিনে করতে পারে? আচ্ছা, তাহলে ফার্স্টে আমরা ক ও খ থেকে শুরু করি। ক ও খ কি? ক ও খ একত্রে একত্রে ষোলো দিনে, একত্রে কয় দিনে? ষোলো দিনে কাজ কাজ করে এক অংশ, কয় অংশ? এক অংশ। সুতরাং ক ও খ একত্রে এক দিনে কাজ করে এক বাই কত আছে? ষোলো। এক বাই কত? ষোলো। এক বাই ষোলো। আবার খ ও গ একত্রে কত দিনে কাজ করে? ক ও খ ও গ কত? বারো দিনে। কত দিনে? বারো দিনে কাজ করে, বারো দিনে কাজ করে কত অংশ? এক অংশ। কত অংশ? এক অংশ। সুতরাং একত্রে এক দিনে কাজ করে এক বাই বারো অংশ। কত অংশ? এক বাই বারো অংশ। এক বাই কত অংশ? বারো অংশ। তাহলে আবার খ ও গ, আবার কি? ক ও গ একত্রে কয় দিনে বলছে? একত্রে বিশ দিনে কাজ করে, বিশ দিনে কাজ করে, কাজ করে এক অংশ। সুতরাং ক ও গ একদিনে কাজ করে, যে এক আছে এক, এনে আছে কত? বিশ, তাহলে দিলাম বিশ অংশ। কত অংশ? বিশ অংশ। কত অংশ? বিশ অংশ আছে। তাহলে কি, তাহলে এখন কি করা দেখো তো, এখানে আছে দুই ক প্লাস খ প্লাস গ, দুই ক প্লাস খ প্লাস ক একদিনে কাজ করতে পারে, একদিনে একদিনে কাজ করে, একদিনে কাজ করে কত? ব্যক্তির যোগফল, ব্যক্তির কত যোগফল? এক বাই ষোলো প্লাস এক বাই বারো প্লাস এক বাই বিশ। তাহলে সুতরাং এটির কি লসাগু করো, এটির কি লসাগু করো। আচ্ছা, এটির লসাগু কত হয় দেখো তো, দুইশো চল্লিশ। কত? দুইশো চল্লিশ। দুইশো চল্লিশে যদি তোমরা হচ্ছে কি করো, তাহলে ষোলোর মধ্যে ভাগ যায় কত? পনেরো ভাগ। তাহলে কয়বার যায়? পনেরো প্লাস বিশ প্লাস বিশ দুইশো চল্লিশের মধ্যে ভাগ দিলে কত? আট, আটের হাতে এক গুণ দিলে কত হয়? বারো। বারো, তাহলে বারো তাহলে ইকুয়াল টু কত হয়? সাতচল্লিশ বাই দুইশো চল্লিশ। সাতচল্লিশ ভাগ কত হয়? দুইশো চল্লিশ। সাতচল্লিশ ভাগ কত হয়? দুইশো চল্লিশ। সাতচল্লিশ ভাগ কত হয়? দুইশো চল্লিশ। আচ্ছা, তাহলে এই যে এটা যে গুণ আছিল, এটা এই সাইডে যায় কি হবো? গুণ যাবো না, গুণ কত? দুই। গুণ কত যাবো? দুই। তাহলে এই সাইডে এটা গুণ আকারে আছিল, তাহলে এটা ভাগ আকারে যাবো দুইশো দুই। তাহলে সাতচল্লিশ তোমরা গুণ আকারে আসলো, যে এটা গুণ আকারে আসলো দুই, তাহলে এটা এই সাইডে আনলাম, তাহলে কি হলো? গুণ, তাহলে কত হয়? তাহলে কত হয়? চারশো আশি। চারশো আশি কত হয়? চারশো। তাহলে মনে রাখো কত? চারশো আশি। সাতচল্লিশ ভাগ চারশো আশি, সাতচল্লিশ ভাগ কত? চারশো আশি। মনে রাখি। আচ্ছা, এটা ডিরেক্টলি লিখে বলে আর কি মনে রাখি। ক স্টুডি মনে কমা দিমু, ক কমা খ ও গ, ক কমা খ ও গ সাতচল্লিশ ভাগ চারশো আশি, সাতচল্লিশ ভাগ চারশো আশি অংশ অংশ কাজ করে কাজ করে কাজ করে কয় দিনে? একদিনে। কয় দিনে? একদিনে। সুতরাং কয়টু কয়টু কত অংশ? এক অংশ কাজ করে এক বাই, তাহলে এটা উল্টা দাও গুণ চারশো আশি ভাগ সাতচল্লিশ, চারশো আশি ভাগ সাতচল্লিশ। তাহলে এটা কি মিশ্র ভগ্নাংশ করো, তাহলে সাতচল্লিশ নিচে সাতচল্লিশ নিচে, সাতচল্লিশ দিয়ে কত গুণ করলে হয়? সাতচল্লিশ দশ দ্বারা চারশো সত্তর, তাহলে এনে কত হবো? দশ। এনে কত হবো? দশ। এনে কত হবো? দশ। এটাই কি আমাকে অ্যান্সার, এটাই আমাকে কি অ্যান্সার। আশা করি অঙ্কটা বুঝছো। তারপর নেক্সট, তারপরে হচ্ছে কয় নাম্বার? ষোলো নাম্বার। তারপরে কয় নাম্বার? ষোলো নাম্বার। আচ্ছা, মার্কেটটা চেঞ্জ করে দাও। ষোলো নাম্বার। ষোলো নাম্বারে কি বলছে? একটি চৌবাচ্চায় দুটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে বারো আঠারো ঘন্টায় খালি হয়, চৌবাচ্চাটি পূর্ণ হয়। দুইটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চা কত ঘন্টায় পূর্ণ হবে? আচ্ছা, তাহলে প্রথম নলেরটা বের করি। প্রথম নল, প্রথম নল, প্রথম নল কি বলছে? বারো ঘন্টায় পূর্ণ হয়, বারো ঘন্টায়, বারো ঘন্টায় পূর্ণ হয় একটি চৌবাচ্চা, একটি চৌবাচ্চা। তাহলে সুতরাং এক ঘন্টায় পূর্ণ হয় এক বাই বারো। আবার কি দ্বিতীয়, আবার কি দ্বিতীয় নল, দ্বিতীয় নল আঠারো ঘন্টায়, এগুলো সব ডাকেই দেওয়া আছে, আঠারো ঘন্টায় পূর্ণ হয়, আঠারো ঘন্টায় পূর্ণ হয় এক চৌবাচ্চা। কয় চৌবাচ্চা? এক চৌবাচ্চা, চৌবাচ্চা। সুতরাং এক ঘন্টায় পূর্ণ হয়, তাহলে এক বাগে যে আঠারো আছে তাহলে আঠারো নিচে আঠারো চৌবাচ্চা, আঠারো কি চৌবাচ্চা, কি আঠারো চৌবাচ্চা। তাহলে এখন চৌবাচ্চাটার মোটই করবো, মোট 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 কত? এক বাই বারো প্লাস এক বাই আঠারো। তাহলে এই দুটা লসাগু কত? এই দুটার কি লসাগু? এই দুটা লসাগু কত? ছত্রিশ। এই দুটা লসাগু কত? ছত্রিশ। ছত্রিশে বারো দেওয়া ভাগ করলে কত? তিন। প্লাস আঠারো রে দুই, দুইয়ের হাতে এক গুণ দুই, তাহলে কত হয়? পাঁচ ভাগ ছত্রিশ। কত হয়েছে? পাঁচ ভাগ ছত্রিশ। কত হয়েছে? পাঁচ ভাগ ছত্রিশ। তাহলে কি দুইটি নল, দুইটি নল পাঁচ বাই কত অংশ পাইছি? পাঁচ বাই ছত্রিশ, পাঁচ বাই ছত্রিশ অংশ পূর্ণ হয়, পাঁচ বাই ছত্রিশ অংশ পূর্ণ হয় কয় ঘন্টায়? এক ঘন্টায়। কয় ঘন্টায়? এক ঘন্টায়। সুতরাং দুইটি নল এক অংশ পূর্ণ হয় এক, তাহলে উল্টে দাও গা, ছত্রিশ উপরে নিচে পাঁচ, এটা না আলাদা লিখে, তাহলে এটা কি নিচে পাঁচ আছে পাঁচ, তাহলে পাঁচের হাতে পাঁচ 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 সাতটা পঁয়ত্রিশ আর এক, তাহলে কত হলো? সাত is to এক বাই পাঁচ। এটা কি অ্যান্সার? আশা করি সবাই বুঝছো।